বন্ধুরা, অধিকাংশ মানুষই সৌন্দর্য ধরে রাখতে ত্বকের যত্ন কিছু না কিছু করে থাকেন, কিন্তু মুখের এই অবাঞ্ছিত লোম সৌন্দর্যের পথে বাধার সৃষ্টি হয়ে দাঁড়াচ্ছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। এই লোম দূর করার জন্য ওয়াক্সিং বা থ্রেডিং করানো হচ্ছে। এই সমস্ত প্রসেস যেমন বেদনাদায়ক তেমনই ত্বকের জন্য বিশেষ ক্ষতিকারক। এই সমস্ত প্রসেস দীর্ঘদিন ধরে করতে থাকলে ত্বক অল্প বয়সেই কুঁচকে যায়, এছাড়াও ব্রণ, ফুসকুড়ি, র্যাশের সৃষ্টি করে। তাই আজ আমি একটি হান্ড্রেড পারসেন্ট কার্যকারী হোম রেমেডি শেয়ার করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওর শেষে ছোট্ট একটা লাইক করে যেতে একদমই ভুললে চলবে না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাই। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। চলুন প্রথমে রেমেডিটিকে একটু বানিয়ে নিই। ত্বকের কোনো রকম ক্ষতি না করে হান্ড্রেড পারসেন্ট কার্যকারী অবাঞ্ছিত লোম দূর করার জন্য যে রেমেডিটি আজ বানাবো তার জন্য এখানে একটা পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। আমি এখানে একটা বড় সাইজের হাতার ব্যবহার করছি, আপনারা চাইলে পছন্দ মতন যে কোনো পরিষ্কার পাত্র নিয়ে নেবেন। এবার সেই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়াও বিভিন্ন উপকারী উপাদান যা আমাদের ত্বকে থাকা যে কোনো ধরনের কালো দাগ ছোপ, সানট্যান দূর করে ত্বকের অবাঞ্ছিত লোম দূর করতে সাহায্য করবে। সেই সঙ্গে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ চিনি। চিনি আর লেবুর রসটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চিনির দানাগুলি লেবুর রসের সঙ্গে ভালো করে মিশিয়ে এইভাবে একটু গলিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখন এই মিশ্রণটিকে দু থেকে তিন মিনিট একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করছি। মিশ্রণটি দু তিন মিনিট ফোটার পরেই বেশ আঠালো চটচটে হয়ে উঠেছে আর কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে। এখন গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আর একটু মিশ্রণটি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। বানিয়ে রাখা মিশ্রণটি একটু একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটিকে একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। মিশ্রণটি অল্প অল্প গরম হওয়া অবস্থাতেই এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ কফি পাউডার। কফি ত্বককে ইনস্ট্যান্টলি লাইট এবং ব্রাইট করে তুলতে সাহায্য করে, সেই সঙ্গে ত্বকের অবাঞ্ছিত লোম দূর করতে সাহায্য করে, ত্বকের কালো দাগছোপ দূর করে, ত্বকের কোঁচকানো ভাব দূর করে ত্বককে টান টান করে তুলতে সাহায্য করে। একই সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ না থাকলে এখানে এক পিঞ্চ মতন রান্নার হলুদ ব্যবহার করতে পারেন। হলুদের মধ্যে থাকা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিসেপটিক গুণ ত্বকের যে কোনো ধরনের সংক্রমণ দূর করে, ত্বকের র্যাশের সমস্যা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে অল্প অল্প গরম অবস্থাতেই এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন রেমেডিটিকে বানিয়ে একদম রেডি করে নিয়েছি। আর রেমেডিটি বানানো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই রেমেডি আমাদের ত্বকের জন্য কোনোভাবেই ক্ষতিকারক নয়। রেমেডিটি ব্যবহার করার আগে মুখকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তাই এখানে এক টুকরো কটনের মধ্যে কিছুটা গোলাপ জল দিয়ে আমি মুখটাকে খুব ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি।
মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর সম্পূর্ণ কিন্তু শুকিয়ে নিতে হবে। সম্পূর্ণ শুকনো হয়ে গেলে এবার রেমেডিটিকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। যেখানে যেখানে হেয়ারের গ্রোথটা খুব বেশি রয়েছে সেখানে সেখানে মোটা লেয়ারে খুব ভালো করে রেমেডিটিকে লাগিয়ে নিতে হবে। রেমেডিটিকে এইভাবে লাগিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেখানে যেখানে হেয়ারের গ্রোথটা একটু বেশি রয়েছে সেখানে সেখানে মোটা লেয়ারে খুব ভালো করে রেমেডিটিকে লাগিয়ে নিতে হবে। এই রেমেডি চাইলে আপনারা আন্ডার আর্মস অথবা হাতে পায়ে যেখানে যেখানে লোমের গ্রোথটা বেশি রয়েছে সেখানে সেখানে লাগিয়ে নেবেন। এখন পনেরো মিনিট পর চলে এসেছি। রেমেডিটি এখন লাগিয়ে রাখার পর একটু একটু শুকনো হয়ে গেছে। এবার নিয়ে নিতে হবে একটা টিস্যু পেপার। টিস্যু পেপারটাকে তিন চার ভাঁজ করে নেওয়ার পর লোমের বিপরীত ডাইরেকশানে এইভাবে একটু রেমেডিটিকে মুছে নিতে হবে। এইভাবে রেমেডিটি মোছার পর যদি আপনারা টিস্যু পেপারটা খুব ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আনওয়ান্টেড ফেসিয়াল হেয়ারটা কিন্তু অনেকখানি উঠে চলে এসেছে। এখন সমস্ত রেমেডিটিকে টিস্যু পেপারের সাহায্যে খুব ভালো করে আগে মুছে নিচ্ছি, তারপর একটু মুখটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসছি। এবার মুখটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেওয়ার পর আপনারা যদি খুব ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন ফেসিয়াল হেয়ারের সমস্যাটা অনেকখানি দূর হয়ে গিয়েছে। এবার বাড়িতে আপনারা যে টোনার ইউজ করেন সেই টোনারটা মুখের মধ্যে এইভাবে একটু স্প্রে করে নিতে হবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।